আর আজকের কিন্তু আমরা সর্বপ্রথম মাছ ধরব না রান্না বান্না করবো তারপরে খেয়ে দে তারপর কিন্তু মাছ ধরতে যাবো আজকে আমরা যা রান্না করবো দেখো দাদা কিন্তু ছুরি ধার দিচ্ছে এখন মাছ কাটবে কিন্তু দাদা আমি এই যে ভাতটা তুলে দিয়েছিলাম ভাত আমাদের হয়ে গেছে আর এই যে আলু পেঁয়াজ রসুন আর কাঁচাল আমি কেটে রেখে দিয়েছি তরকেটা রান্নার জন্য দাদা কিন্তু এখন বড় শোল মাছ কাটবে এখানে আজকে শোল মাছ দিয়ে রান্না করে খেয়ে তারপর কিন্তু মাছ ধরতে যাবো খুবই আনন্দ হবে দেখবেন অনেকই ভালো লাগে আপনাদের সবাইকে বন্ধুরা দাদা চুড়িদার হয়েছে তোমার শিগগিরই ঘটো আর মাছটা কাটো তারপর রান্না বান্না করি এই দেখো এত বড় মাছটা দেখো বন্ধুরা শোলবারটা সাইজ থেকে যাও এই শোলবারটা খাবো পরে দুই ভাই হ্যাঁ আর আপনারা যদি আসেন তো আপনাদেরকেও খেতে দেবো অবশ্যই এটাকে এখন দাদা কাটবে কাটার পরে তারপরে এই আলু গাঁজাল পেঁয়াজ রসুন এইটা দিয়ে রান্না হবে কিন্তু দাদা দেখুন তাহলে দাদা কাটতে মাছটার সাইজটা দেখুন বন্ধুরা কয়েক কেজি বন্ধুরা একবার অবশ্যই বলবেন আপনারা মাছটার সাইজ কত আমার তো মনে হয় কেজি তার কাছাকাছি আছি না দাদা দেখতে তো কত সুন্দর এত বড় সুন্দর পাওয়া যায় না অনেক কম পাওয়া যায় বন্ধুরা ছোটো ছোটো পাওয়া যায় আধা কেজি এক কেজি পাওয়া যায় কিন্তু এত বড় সুন্দর পাওয়া যায় না অনেক কম

মাছটাও তো কত বড় তেল না হয়ে যাবে কোথায় ওই তেলের চাঙ্গড়া চলে যাচ্ছে ভেসে পিস করো এবার ভালো সাইজে পিস করো পিস হবে তারপরে পিসটা দেশ তেড়া করে বন্ধুরা প্রথম পিসটাই দেখেন তেড়া করে দেশে তো এবার বেশি সাবধানে যত ভালো পিস হবে তত ভালো খেতে লাগবে এই তো খুব সুন্দর খুবই সুন্দর পিস হচ্ছে দেখো বন্ধুরা পিস দেখো কত সুন্দর লাগছে একেবারে মাছ কাটা হচ্ছে কড়াইটা সিক্রি গরম করি হ্যাঁ দাদা বর্দা সিকরি চুলো কিন্তু আগুন ধরে গেছে কড়াই কিন্তু গরম হয়ে যাচ্ছে প্রায় এখনো তোমার মাছ কাটা হলো না কিন্তু কখন কাটবে কখন খাবো খিদে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু আমার কত বড়ো মাথা শোল মাছটা কে আপনারা বলবে আগে খাবো না দাদা কে খেলে ভালো হয় এটা কেউ খেলেই ভালো হবে চলে বন্ধুরা তাহলে এখন কিন্তু রান্না শুরু করে দিচ্ছে হ্যাঁ বন্ধুরা মাছটা কেটে রেডি এখন শীঘ্রই হলদি লবণ লাগিয়েনি একেবারে দিলাম হলদি এই তো হলদি হলদি দিলাম বন্ধু কিন্তু আর এই তখন আমাদের লবণ এই হলো আমাদের টাটা নবন তাই দিয়ে দিলাম আর কাকা বাড়া চিলাচিলি করছেন হয়ে গেল বন্ধুরা কিন্তু এখন এটাকে মিক্স করে নি বন্ধুরা পুরো একেবারে মিক্স হয়ে গেছে কিন্তু মিক্স হয়ে গেছে কড়াইটা পুরো একেবারে গরম এখন শিক্রি তেল দিয়ে দিয়ে দেবো তা এই হলো বন্ধুরা আমরা দিলাম সরষের সবচেয়ে ভালো সরষের ঢেলে দিয়েছি গরম হয়ে গেছে কিন্তু অতিরিক্ত বন্ধুরা তেলটা একটু চারিপাশে ভালো করে লাগিয়ে দেওয়া না তো মাছটা লেগে যাবে নিচে পুড়ে যাবে তারপরে কাহিনিটা একেবারে খারাপ হয়ে যাবে এই তো হয়ে গেছে তা আমরা কিন্তু বন্ধুরা এইভাবে রান্ধে বেড়ে খাই কিন্তু নৌকাতে আর এই চুলোটা তো দেখাই দেখায়নি এটা কিন্তু তেলের টেনির চুলো কিন্তু বন্ধুরা কাঠে রান্না করে গ্যাস নেয় আমাদের কাছে আর এই দু দিলাম মাছ মাথা আবার মাছ সব দিই এই হয়ে গেল বন্ধুরা এবার ভালো করে বেঁচে নেব একটু বন্ধুরা বন্ধুরা একটু তেলটা চারিপাশে লাগিয়ে দিই ভালো করে হ্যাঁ দাদা এই চলে গেছে এবার ভালো করে বেছে নিয়ে আপনার মাছটাকে একটু উলটে দিতে হবে মাথা আর এই সাইড একটু ভাজি বেজে নিতে হবে মাছগুলোকে একটু উলটে দিই এই

আজকে দেখো কাকারও সঙ্গে আছে আমাদের একসাথেই হবে থাকা খাওয়া এখানে আমার তো আসতে বন্ধুরা দেখো তরকারি কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে কিন্তু এই তরকারি দিলাম নামাই কিন্তু তরকারি হয়ে গেল এই চলে গেল গাবলায় তরকারি দেখো হয়ে গেছে এরপরে হবে খাওয়া দাওয়া তারপর কিন্তু মাছ ধরতে যাবো সমুদ্র আয় দেখো বরফ দিয়ে জল ঠান্ডা করা আছে এখানে গরম কিন্তু অতিরিক্ত ভাত খাওয়ার জন্য এই বরফ নিলাম আর জলটাকে ঠান্ডা করার পর দেবো বালটাটা পুরো ফুল এই করে কিন্তু জল আকারে পুরো ঠান্ডা হয়ে যাবে আর ভাত খাওয়ার সময় জলটা লাগবে চল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি গরম বন্ধুরা এখানে খালি বন্ধুরা চ্যান টান করে কিন্তু সবাই রেডি এখন কিন্তু সবাই ভাত খাবে ভাত আমি ধারে সবাইকে দেবো এখানে আর সেরপরে কিন্তু ভাত খাওয়া হবে কাকারা আমরা একসঙ্গেই ভাত খাবো আজকে

দেখো যে দেখা যাচ্ছে বন্ধুরা দেখো বন্ধুরা আমরা কিন্তু সেই নদীর উকুলতে ইকুলে চলে আসছে কিন্তু আর এখান এই ক্যান সাইড দিয়ে কিন্তু বসেটা দেব আর দেখো এখন কিন্তু আস্তে আস্তে আমাদের বেলাটাও ডুবে যাচ্ছে প্রায় প্রায় খুব সুন্দর একটা রূপ হয়েছে দেখো হাওয়া জলছে আর বেলাটা ডুবটো ভাব মেঘলা মেঘলা ভাব আছে সেগুলি বলে বাধি বন্ধুরা শুভ সকাল বন্ধুরা সবাইকে বন্ধুরা এখন কিন্তু সকাল হয়ে গেছে করে দেখেন সূর্য কোহল বের হচ্ছে আর আমরা বসির কাছে আসছি এখন আমাদের বসে থেকে দিয়েছিলাম কিনারে কিনারে শ্যাওলার ভিতরে ভিতরে হ্যাঁ এই তো আমাকে বসি বন্ধুরা দাদা বসে তো রেস্ট করে দিয়েছে কিন্তু বন্ধুরা একেবারে পাথর দিয়ে গেছিলাম এইখানে জল একদম নেই না বন্ধুরা দেখেন প্রথম বসতে আমাদের মাছ আজকে মাছ প্রথম বসি একদম বন্ধুরা একদম প্রথম বসি এটা আমাদের প্রথম বসতেই গজাল মাছ মাছটা ছোট হলেও কিন্তু বনুটা একেবারে ভালো হয়েছে আমাদের আজকে যাক ভালো হয়েছে তাহলে আগেও ভালোই হবে এখানে আবার শালার ভিতরে নিয়ে গেছে মনে মনে হচ্ছে না এখানে বেঁধেছে নাকি এই মাসিত তো মাসিতা

বন্ধুরা সাঁতার থাকবেন কিন্তু খুবই ভালো লাগবে আপনাদের বিরিয়ানটা এখন মাছ বন্ধুরা মাছ ফেলেছেন দাদা বলছেন কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা কি মাছ মাছ তো নাকি মাছ কি হচ্ছে সাদা থাকবেন

একটু বেশি আছে মাছটা আর এখানে কিন্তু বন্ধুরা আর একটা আছে দুটো কিন্তু বেশি দূরে বাদে নাই এখানে অল্পটা আগে বাস এখন দেখাচ্ছে ওটাকেও ওটাও এটারই মতো সাইজ হবে ওটা লাভ মেরেছিল তাই দেখেছি ওইটাকে লাভ দিয়ে একেবারে এক হাত জলের থেকে উপরে চলে এসছিল ওই তো ওইখানেই আছে এইখানে লাভ উজি নড়ছে দেখেছ এইতো এইতো এইখানে গজাল মাছ দুটো একই সাইজে বলেছিলাম না এটা এক তো উপর চলে গেছিলো জলের থেকে লাফ মেরে দিয়েছিল একেবারে ছোট ছোট গজল মাছ দেখছি বড় গজল কই এটা কে কানে দেখো বন্ধুরা দেখো এই তো এত বড় ছিল এটা আমি ছোট ছোট হবে দেড়ে ধারে বারোশো গ্রাম এক কিলো দুইশো হয়ে যাবে বন্ধুরা বন্ধুরা এখানে কালাক্ষণ কালাক ধরে মাছটা কিন্তু বহুত বড় এই দেখুন খাটে পুরো এই দেখো এটা কয় কেজি বন্ধুরা বলো আপনারা কয় কেজি হতে পারে দু কেজি তো আছে পুরো মাত্রায় বর্দা কি মাছ বাদে গেছে বর্দা ভালো লাগে হ্যাঁ কিরে ঘিরে করে দেখো বন্ধুরা বন্ধুরা তো দেখো বয়ল মাছ নিয়ে খেলা করছে কিন্তু এই ঘাট ধরে নিয়েছে আর কত টানা করে পারছি গাছটা তখন থেকে ডানাডে করছিল খালি বন্ধুরে পাঁচ টাকা দেড় কেজি তো আসেই বন্ধুরা দু কেজির দারে দু কেজি দাঁড়ে এই কি আমি আলাদা লাগালাম দেড় কেজি

একেবারে খুবই সুন্দর গজাল মাছের পিস কেজির এক পিস মাছ সাইজ দেখো মাছের কত বড় কদালটার সাইজ দেখো বেরা এই দেখো দেখি সাবধানে সাবধানের সাথে লাভ দিয়ে কিন্তু জলে সোজে কি হয়েছে

মাছটা কম পাঁচ কেজি হয় পাঁচ কেজি পাঁচ কেজির কোদাল দেখো মাছটার সাইজ দেখো বন্ধুরা হ্যাঁ বলেশটা দেখি সাবধানে সাবধানে মাছটা কিন্তু এত বড় গড়াল তো আগে পাইনি কোনো দিন শালা কত এ বসে কেটে দেন না তো বেশি করে লাগালে করে লাভ দিতে হবে মাছটাকে বন্ধুরা পরে আপনাদেরকে আবার দেখো মাছটাকে বয়াল মাছটা লাগালে করছে পাগাল দিচ্ছে বন্ধুরা মাছ ধরা হয়ে গেছে কিন্তু আর আমরা মাছ কিন্তু ধরে যে মাছ তোল করা চলে আসছে কিন্তু বোর্ডে আমাদের মাছ এখন সব তোল হবে আপনাদের সব দেখাবো কিন্তু হ্যাঁ ভিডিও বানা রাখে হ্যাঁ দেখো এই বোর্ডে কিন্তু সব মাছ আমাদের দিয়ে দেবো এখন এই যে দেখো আমাদের মাছগুলো দেখো সাইজ তো আপনারা সব দেখেছিলেন সে বড় মাছ করে ওই যে পড়ে আছে পর্দা ওই যে সেই কালা মাছটা সব থেকে বড় ডান্ডা মেরে ডান্ডা মেরে মারা লাগবে এখন তো লাভ দিয়ে চলে যাবে আলামাইন শে দেখছ বন্ধুরা বাইন মাস্টার দেখা আইলাম না আপনারা দেখ এই কোন বাইন দেখো আর কথা না কোনো আকি রকম মোটা কিন্তু বড়টা একটা খেতায় নাকি নাও জলটা কই সাইসা ওরে নি না কারণ নিয়া রদ্রা হয়ে যেত ব্যায়ত হই যেত তো सुबह-রাবে বাইন ফাইন আলাদা করে উঠা উঠা ऊंचा কর তো এইবারও পাঁচ সাইড আইতোইটা খাওয়া হয়েছে কত পাওয়াও এই ভাগ পড়া আছে না তো পাঁচ খান কে আইতোইটা বানানো ہوا ও ছেলেরা দাঁড়াও ভুল গয়া জানি এই তো বন্ধুরা আঠগুলো একটলো আমার হয়েছে কিন্তু একটা আঠগুলো আর এই কিছু মাছ এখনো আছ আমার কাছে দেখো

देखो कितना तो थोड़ा सा देखो अब बाट लगाओ किलो फिर्मारे। किलो किलो हम देंगे दो चाहिए बताओ फिर देखो थोड़ा सा छोटा साइज क्या चाहिए हो तो, तो, तो क्या तो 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 এক পনের আকা বন্ধুরা মাস্ক কিন্তু আমাদের তো বন্ধুরা আবার কিন্তু দেখাবে নতুন একটা ভিডিও আমাদের সাথে সকলকে অনেক ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য বন্ধুরা